হায় ভগবান, আমার মামা গিয়েছে আমার জন্য খাবার আনতে, এখনো কেন আসিচ্ছে না? কোথায় মামা?
হায় ভগবান, আমার মনটা এত ছটফট করছে কেন? তবে কি তবে কি আমার মার কোনো কোনো বিপদ হয়েছে? না না, কিছুতেই বিপদ হতে পারে না। এ কি রে মা?
এ কি মামা, তুমি এসেছ?
আরে মা, আমি এসেছি রে মা, কিন্তু
তবে কিন্তু কি মামা?
এত বড় বন জঙ্গলের মাঝে কোথাও কোনো খাবার তোর জন্য মিলাতে পারিনি রে মা।
এ কি বলছেন মামা?
সত্যি বলছি রে মা,
আমি যে ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না।
কিন্তু একটি কথা রে মা,
কি কথা?
এত বড় বন জঙ্গলের মাঝে লতা পাতা ছাড়া সেই বনের মাঝে একটি মাত্র ফুল পেয়েছি, সেইটি তুলে রেখেছি আমার হস্তে।
দাও মামা দাও।
না মা, তোকে আমি এ ফুল কিছুতেই দেব না রে মা।
কেন মামা?
কেননা সে গাছে ছিল কাঁটা, সে গাছ ছিল বহুত লম্বা, আর সে গাছ থেকে আমি এই ফুল তুলতে গিয়ে প্রভুর নামে স্মরণ করে হস্ত অর্পণ করেছি। এ নিশ্চয় কোনো সাধারণ ফুল নয় রে মা।
তবুও যে সেই ফুলটি আমি নিব মামা।
না মা, এই ফুলে এই ফুলে মনে হয় তুই সহ্য করবি না রে মা। কারণ জানিস, যে গাছে লতা পাতা নাই কাটাতে ফুল তৈরি হয়, বিশ্বমোহনী সেই অক্ষরে লেখা আছে সনাতন ধর্মে গাছটা যাতে মরা গাছ হয় সে গাছে বিষাক্ত ফুল তৈরি হয়। আর আমি সেটাই মনে করেছি এই ফুলটি বিষাক্ত হতে পারবে না, এর সুবাস অনেক মিষ্টি, আর এর সুবাসে নিশ্চয়ই কোনো রহস্য লুকিয়ে রয়েছে। তাই বলছি মা, এ ফুল কখনো তুই আহারও করতে পারবি না রে মা।
না মামা, হস্তে ধরি পায়ে পড়ি, জোড়াস্তে মিনতি করি, সেই ফুলটি আমাকে দাও মামা।
এ কি বলছিস রে মা? একক কাতক কাকতি মিনতি করে যখন বলছিস রে মা, তবে আমি এই ফুল দিতে পারি, কিন্তু এই ফুলটির সুবাস কখনো তুই নাকে সুবাস করবি না। এ কথা আগে আমাকে প্রতিশ্রুতি দে মা।
তবে ঠিক আছে মামা, আমি এই ফুলের সুবাস কখনোই নাকে নিব না।
ঠিক আছে মা, তাহলে তোর হস্ত দুটো আমার সম্মুখে কর, আর এই নিয়ে আমার এই ফুল। তবে একটি কথা যাবার পূর্বে বলে যাই রে মা, আমি এক্ষুনি তোকে এই বনে রেখে আমি চলে যাবো গিয়ে ফিরে। তুই যদি কখনো কখনো কোনো বিপদে পড়িস রে মা, তাহলে এই তোর অর্জুন মামাকে একটিবারের জন্য স্মরণ করবি। আমি আবারও ফিরে আসবো এই বনের মাঝে তোকে রক্ষা করার জন্য মা।
ঠিক আছে।
আমি আসি রে মা, বিদায় বিদায়।
আমি মনসা দেবী, দেবাদিদেব মহাদেবের কন্যা মনসা দেবী। এই সামান্য ফুলের সৌরভ যদি আমি না নিতে পারি তাহলে আমি কিসের দেবী? না না, এই ফুলের সৌরভ নিয়ে আমার ক্ষুধা আমি নিবারণ করব। মামা, ওই আমায় কি ফুল, ওই আমায় কি ফুল দিলে মামা হতে, এই যে ফুলে মামা। ওরে কোথায় আছো?
আছেন।
ওরে জানা মামা, হয়েছে দেখা গো প্রাণে মামা, মামা রে আমার।
আপনার ভাগ্নে আছে মারা, বিপদ কালে এসে গো মামা রক্ষা করো মোরে গো প্রাণে মামা, মামা গো আমার মামা।
সে কি রে মা, তোর এ হাল কেন?
তবে দেখো মামা,
তোর কি হয়েছে রে মা?
ওই ফুলের সৌরভ নিয়ে আমার সমস্ত অঙ্গ আগুনের মতো দাও দাও করে জ্বলে যাচ্ছে মামা।
ও ঠাকুর, আমাকে তুমি রক্ষা করো ঠাকুর। আমি তোকে পূর্বেই বলেছি রে মা, তুই এই ফুলের সৌরভ কখনো নাকে নিবি না, কিন্তু তুই ভুল করে নাকে নিয়েছিস। তাই বলছি এই অঙ্গ দ্বারা তোর সেরে যেতে পারে তিনটি একটি উপায় রয়েছে।
তবে কি উপায় মামা?
তোকে এখান থেকে যেতে হবে সেই কালিদহ সাগরে, আর সেই সাগরে যাই যদি একে একে তিনটি ডুব দিতে পারিস তবে তোর অঙ্গ জ্বালা ছাড়বে। কিন্তু আরেকটি কথা রে মা, তোকে যদি এত দূরের পথে যেতে হয় তাহলে তো তুই গান হারিয়ে ফেলবি।
আবার কি কথা?
তাই বলছি মা, তুই তোর বাবাকে স্মরণ করে নে, তাকে স্মরণ করলে তোর পর খাটো হতে পারি। আর অতি তাড়াতাড়ি তুই কালিদহ সাগর দেখতে পাবি রে মা। আমি আসি রে মা, বিদায়।
হায় ভগবান, আমার মামা বলে গেল সেই কালে দই সাগরে গেলে আমার অঙ্গ জ্বালা।